আমার তুমি আমার দিকে তাকাও, আমি হচ্ছে যে বিয়ে করবো।
আমি মেয়ে দেখেছি, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, আমিও বিয়ে করব।
ও আমু
বিয়ে একটা এক পুয়া, একটা হাফ কেজি আর একটা সাড়ে তিনশো। তোরা তো একটা এক কেজির কাছাকাছি যাতে পারিসনি, তুগার দেবো বিয়ে।
হ্যাঁ, অন্য কিছু জানি নে, আমার না কোনো সমস্যা নেই শুনিনি, আমার তুমি বিয়ে দাও।
হ্যাঁ, কয়দিন পরেই তো তোমার ওই সময় টিভিতে সংবাদ পড়ার চাকরি হবে, তোমার তো আগে বিয়ে দেবো।
ঠিকই করেছো আব্বা, ও ঠিক করে কইতে পারে না কথা, তুমি কে বিয়ে দিতে যাবা? তুমি একবার আমার বিয়ে কান দেওয়ার দিন আগে।
হ্যাঁ, তোরই তো বিয়ে দেওয়ার দরকার আগে। বিয়ে দিলে তুই কি সুন্দর করে দেখে শুনে রাখতে পারবি নি, তোরই বিয়ে দেওয়ার দরকার আগে।
আব্বা তুমি উগার কথা বাদ দাও, একবার আমার এই মুখ মুখে একটু তাকাও, আমার মুখটা পরিষ্কার, আমার চিন্তা ভাবনা করো।
হয়, বাংলাদেশ জাতীয় ফুটবল টিমই এদিকে অলিম্পিক দৌড় প্রতিযোগিতায় তোর তো চান্স হয়েই যাবে নে, তোর আর মেয়ের অভাব পড়বে না নে।
নিজের ঘরে আপন আব্বাই যদি দুর্নীতি করে তাহলে কি সে বিয়ে করা যায়?
ও, তা তুগার মধ্যে এই মেয়ে দেখা কমপ্লিট কার কার?
আব্বা আমার, আমি মেয়ে খুব গুছালো কায়দায় ক্লিয়ার করে স্পষ্ট দেখেছি, মেয়ে আমার একবারেই পছন্দ।
আম্মা আমারও, আমি মেয়ের সাথে একবারে সবকিছু গুছাই মেশাই খোলামেলা কথা কয়ে আইছি, না হার কোনো কায়দা নেই।
আব্বা এই মেয়ের পাঁচ পাঁচ দূরে দূরে ঘুরতে ঘুরতে আমার স্যান্ডেলের তলা ক্ষয় হয়ে গেছে।
তুগা তিনজনের তিনটে বাড়ি এক বেড়ে খাইয়ে দিলাম। তারপর তারপর এ তুই যে মেয়েটা দেখেছিস, মেয়ের নাম কি, মেয়ের বাপের নাম কি, তার বাড়ি কোনে? আর তুই তো এক পুয়া, তা সেই মেয়ের বাড়ি টাকা পয়সা আছে তো, ভাগ বটোরা পাবিন তো?
একবারে আমার পছন্দ, আমি একবারে যাইয়ে ক্লিয়ার করে কথা বথা কয়ে আইছি। ওই যে ওই হামডোডাঙ্গায় বাড়ি, ওই জঙ্গলের মেয়ে সুমাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ নিয়ে দেখবানে কি পরিবেশ। আরে তুই বলে মেয়ে দেখেছিস, সেই মেয়ের নাম কি?
আব্বা ওই যে এই যে এই খালটা পার হয়ে যে ব্রিজের মাথায় ওই যে হামদো ডাঙায়, ওই নাম হচ্ছে সময়, যে স্কুলে পড়ে ওর আব্বার ওই যে দাড়িমুখী তোকেল তোকেল।
ও, তা খাল ব্রিজ দাঁড়িয়ে মুখী এ তুই কোনটা দেখলি?
আব্বা ওই আমার দোস্ত ওই যে বারেক, বারেকের দিয়ে একটু খোঁজ নিয়ে আইলাম, কথা রাইট, এই কথা সত্যি।
ও, তা দুইজনই হামদর ডাঙাই। অমনি তোর ডাকনে?
আব্বা ওই হামদর ডাঙায় বাড়ির কাছে, তোমার এই যাতায়াতের সুবিধা হবে না।
বাহ বাহ বাহ, তা তুইও হামদর ডাঙাই। তা তার বাপের নাম কি?
আব্বা ওই যে আইকেলে ভাই তোকেল আছে না, ওরই মেয়ে।
হামদর ডাঙাই। দুই বেড়ে নামটা শুনলাম, তোর দিয়ে তিন বের। এ তা মেয়ের নাম কি?
আব্বা ওই বিয়ে শাদির বিষয় তো কতি লজ্জাও পাচ্ছি, ওই নাম মনে থাকবে না বলে হাতে লিখেও থুইছি, সুমাইয়া।
হামদরাঙ্গায় মেয়ে বুঝলাম, তা বাপের নাম নাই তোকে, তা মেয়ে তিনটের নামই সুমাইয়া।
তা হবে না, তা হবে না, সুমাইয়া হামদো টাকা এর নাই, আর ওই এর নারী আমি বিয়ে করবো, এর নারী আমি ভালোবাসি।
না আব্বা, তা হবে না নে। সুমাইয়া সর্বপ্রথম আমি নিজের চোখে দেখে পছন্দ করেছি, তাই ওর আমি ভালোবাসি, ওর বিয়ে দিলে আমার সাথে দেওয়া লাগবে।
এই তা তুই কোন চোখ দিয়ে দেখলি?
আব্বা, প্রেমের দৃষ্টিকোণ থেকে মনের চোখ দিয়ে দেখেছি।
ও বা তা হবে না নে, ওর পিছনে কিটা ঘুরে, ওর পিছনে আমি ঘুরি, ওর বিয়ে দিলে আমার সাথে দিয়া লাগবে।
হ্যাঁ, না হবে না রে, না হবে না রে আম্মা, সর্বপ্রথম ওই মেয়ের বুঝিয়ে প্রেমে প্রেম ভালোবাসার কথাটা আমি কইছি।
তুই নাই বুঝিয়ে কলি, তা ওই মেয়েটা তোর প্রেমের কথা বুঝিল?
না না আম্মা, ওই মেয়েটার আমি খুবই ভালোবাসি, আমি খুব কাজা করে বুঝিয়ে কইলাম ওই মেয়েটার আমি
না না, হবে না, হবে না, আমি প্রথম থেকে আমি বিয়ে করবো।
না না ওবা হবে না নে, ওই
বিয়ে করবো আম্মা,
হবে
মেয়েরা আমি বিয়ে
তুমি যে করে হোক আমার সাথে ওই মেয়েটার বিয়ে দাও আম্মা।
না, হবে না, আমি আমি কেউ বিয়ে করবে না।
আম্মা ওই মেয়েটা আমি ভালোবাসি, আম্মা বিশ্বাস করো।
ওই আমি ভালোবাসি, আমি নিজে থেকে প্রথম দেখেছি, আমি একে বিয়ে করবো।
না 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 আমার সাথে দেওয়া লাগবে।
ওই আমি একে প্রথম।
আর একটা বার যদি তোরা বিয়ের কথা কয়, তোর ভাত বন্ধ, বাড়িও বন্ধ।
তোরা আমার সময় আমার হাতে রিলি নে, তোরা হয়তো আজ খেতে বেরাবোই না। আর
দোকান বন্দি আমি দুবাই হারাইছি, মনে রাখিস দোকান আমার লাগে, আমার দোকান লাগে না।
চিনি নে, চিনি নে, তোকার একটারও আমি চিনি না, তোকার জন্য আমার সময় আমি পাইনি, তোকার একটারও আমি চিনি নে।
এ কোন বিপদে পড়লাম, আমি নিজেই গার আলাদা করে দেওয়ার আগে এরা নিজেরাই আলাদা হয়ে গেল।
কারণ লাগবে না আমার, কারণ লাগবে না আমাকে, হাত নেই না পা নেই, কারোর দরকার নেই আমার। এই এই পাশ আমার বাড়ি, এই পাশ আমার, চোখ অল টাইম ফুটে রাখবা নে। এবার এটা আসবিনি, ঠ্যাং ভাঙার সদমলা মানে ঘুরিয়ে দিবা নে।